কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আপনারা দেখছেন বাবলির রান্নাঘর। আর বাবলির রান্নাঘরে আজকে হচ্ছে এগ বিরিয়ানি। দেখো পুরো এক হাঁড়ি ভর্তি বিরিয়ানি। বিরিয়ানিটা দেখো পুরো গরম গরম ধোয়া উঠছে। এই দেখো প্রথমে যেটা দেখাচ্ছি ডিম, দেখতে পাচ্ছ ডিমটা পুরো। আর দেখো আলুটা দেখো কেমন গলেছে, ঠিক আছে, একদম ধোয়া ওঠা বিরিয়ানি। আজকে নিরামিষ বিরিয়ানি রান্না হয়েছে। নিরামিষ না, এটা মানে আলুর বিরিয়ানি বলতে পারো, ডিমেরও বলতে পারো, যা যেটা বলবা। দেখো গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি। আর রাতের বেলা মনাকে বেড়ে দিচ্ছি বিরিয়ানিটা। আর দেখো এখনো পুরো হাঁড়ি ভর্তি রয়েছে। সঙ্গে কিন্তু সোয়াবিনও দিয়েছি, ঠিক আছে, সোয়াবিন। এই দেখো সোয়াবিন দিয়েছি। বিরিয়ানিটা এরকম করে বিরিয়ানি একদম খেয়ে দেখবে, চিকেন ছাড়া খুব দারুণ খেতে হয়। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। সঙ্গে কিন্তু স্যালাডও আছে, মনা স্যালাড দিয়ে খাবে। এই জন্য দেখো বিরিয়ানি আর স্যালাড। এই যে রঙটা দেখো পুরো ন্যাচারাল, কোনো ফুড কালার টালার কিচ্ছু ব্যবহার করিনি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। Bye bye.